শ্যামগঞ্জবাসীর জন্য আজ খুব সুখবর। আপনাদের সেবা করার জন্য রাতুল পাগলার বাড়ির সামনের বটগাছের নিচে পীরে কামেল সুফি দরবেশ মুশকিলে আহসান মাহমুদুল হাসান গোহালাকান্দি পীরের সাক্ষাৎ পাবেন। উনাকে আপনারা অনেকেই নানা হিসাবে চিনেন। আপনাদের সেবার জন্য পীর সাহেব এখানে তিন দিনের ঘাঁটি গেড়েছেন। সবাই চলে আসেন আমাদের চলে যাবার আগেই।
তুই কেন এসেছিস রে পাগলা? কি হয়েছে তোর? কি সমস্যা? সব আমাকে খুলে বল। আমি তোর নানা হই রে পাগলা। আমি সবার সমস্যা সমাধান করি, সবাইকে খুশি রাখাই আমার কাজ। আমি যে তোদের পরম আত্মীয় হই। তাড়াতাড়ি বল, সময় নেই।
বাবা, আমার একটা বাচ্চা দরকার। অনেক বছর হলো আমি নিঃসন্তান।
হোয়াট? কি বলিস?
হ্যাঁ নানা, আমি খুব সমস্যায় আছি, আমাকে এখান থেকে বাঁচান।
Please don't cry, I will help you. নাতি, কাল সন্ধ্যায় তোর লাংকে সাথে নিয়ে আমার প্যালেসে চলে আসবি। এসেছিস, ঠিক আছে, ঘরে চল। আমরা ঘরের ভেতর যাব, আর তোর লাং দরজায় পাহারা দিবে। ওম বাবা, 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 ওম বাবা। ফাক নানা, ফাক নানা, ফাক নানা। কি রে জনম দুঃখী, দশ মাস পরে আবার তোর নানার কথা মনে পড়ল? তোর মনের আশা তো পূরণ করে দিলাম, এখন তুই আমার মুরিদ হয়ে যা।
মুড়ি থাউন লাগতো না, তোর জিনিস তুই নিয়ে যা। তোর ঘরে যাওনের পর থাইকা আমার স্বামী আর আমার সাথে কথা বলে নাই। তুই তোর মাল নিয়ে যা, শালার নানা।
ফাক নানা, ফাক নানা।